আপনি কি জানেন কোন দেশে মোটা হওয়া বেআইনি? একটি বিমানের মোট কয়টি গিয়ার থাকে? গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? ডিমের সাথে কি খেলে মানুষ অলস হয়ে যায়? কোন দেশের জেল থেকে পালালে অপরাধ হিসেবে গণ্য হয় না? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশে মোটা হওয়া বেআইনি? A Japan, B Korea, C America নাকি ডি ফ্রান্স? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ জাপান। এবারে বলুন তো কোন পাতার রস চুলের খুশকি গোড়া থেকে নির্মূল করে? এ তুলসী পাতা, বি লেবু পাতা, সি পুদিনা পাতা নাকি ডি মেহেন্দি পাতা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি পুদিনা পাতা। আচ্ছা, এবারে বলুন তো কোন মাছ খেলে শরীরে ইমিউনিটি ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? এ পুঁটি মাছ, বি চিংড়ি মাছ, সি রুই মাছ নাকি ডি শিং মাছ? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ পুঁটি মাছ। এবারে বলুন তো একটি বিমানে মোট কয়টি গিয়ার থাকে? এ দশটি গিয়ার, বি কুড়িটি গিয়ার, সি তিরিশটি গিয়ার নাকি ডি চল্লিশটি গিয়ার? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি চল্লিশটি গিয়ার। আপনি কি জানেন কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? এ সাপ, বি ক্যাঙ্গারু, সি কুমির নাকি ডি টিকটিকি? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ক্যাঙ্গারু। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। আপনি কি বলতে পারবেন সকালে খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে মাথায় বুদ্ধি বাড়ে? এ পুদিনা পাতা, বি থানকুনি পাতা, সি তুলসী পাতা নাকি ডি কারি পাতা?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি থানকুনি পাতা। এবারে বলুন তো, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? এ আমেরিকা, বি দক্ষিণ কোরিয়া, সি জাপান নাকি ডি চীন দেশ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ আমেরিকা। আচ্ছা, এবারে বলুন তো, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? A diabetes, B typhoid, C thyroid নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি থাইরয়েড। আপনি কি জানেন কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? এ তরমুজ, বি আপেল, সি কমলালেবু নাকি ডি পেয়ারা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি আপেল। এবারে বলুন তো, গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? A cream, B powder, C শশার রস নাকি ডি লেবুর শরবত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি শশার রস। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, এবারে বলুন তো, এমন কোন প্রাণী যার শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে? এ নীলতিমি, বি অক্টোপাস, সি কুমির নাকি ডি পিঁপড়ে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি অক্টোপাস। আপনি কি বলতে পারবেন কোন মশলা খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? এ গোলমরিচ, বি লবঙ্গ, সি দারুচিনি নাকি ডি আদা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি আদা। আপনি কি জানেন কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত কমে যায়? এ তেঁতুল, বি দুধ, সি টমেটো নাকি ডি শসা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ তেঁতুল। এবারে বলুন তো, কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? এ ময়ূর পাখি, বি উট পাখি, সি হামিংবার্ড নাকি ডি টিয়া পাখি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি উট পাখি। আপনি কি বলতে পারবেন ডিমের সাথে কি খেলে মানুষ অলস হয়ে যায়? এ ভাত, বি মাছ, সি মাংস, নাকি ডি রুটি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি মাংস। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হয়? এ লেবু, বি কাঁচা হলুদ, সি কফি, নাকি ডি শসা? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, কোন সবজি খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? এ শসা, বি গাজর, সি টমেটো, নাকি ডি আলু? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি গাজর। আচ্ছা, এবারে বলুন তো, আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? এ লাল রং, বি হলুদ রং, সি সবুজ রং, নাকি ডি নীল রং? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি হলুদ রং। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মুসলিম মানুষ রয়েছে? A Saudi Arab, B Qatar, C Pakistan, নাকি ডি ইন্দোনেশিয়া? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ইন্দোনেশিয়া। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো, কোন দেশের জেল থেকে পালালে অপরাধ হিসেবে গণ্য হয় না? এ রাশিয়া, বি চীন দেশ, সি জার্মানি, নাকি ডি পাকিস্তান? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি জার্মানি। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।